ও কি ভারী বস্তা, এই রোদের মধ্যে মিলে যাওয়া।
শালা, আজকে এর সঙ্গে বদমাশি করা যাক। যাক, আজকের দিনে একটা মুরগা পাওয়া গেল।
ওরে বাবা রে, শালা কই কেউ তো নাই। ও বাবারে, শালা কোন শালা রে পাশার মধ্যে মারলো, উফ, পাশা একেবারে লাল হয়ে গেছে। ওরে বাবারে,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আরে বেশি করে লাগিল।
ওরে বাবারে, ও এমন মারণ মারছে, দাঁড়িয়ে লাল করে দিছে। ও বাবারে, ও বাবারে, কে যে আমাকে মারছে বারবার করে। এবার যদি ওকে দেখতে পাই তাহলে ওর খবর খারাপ আছে। না, একটু একটু করে দেখতে হবে। শালা মহিলা কোথায় গেল? ওকে যদি পাইছি তাহলে ওর আমি কলজাটা টাইনা ছিঁড়ে ফেলা দেবো। শালা, না কোন দিক গেল, যাই। কোথায় গেলাম, খুঁজেও পাইলাম না। না এবার যাই বাড়িতে। বস্তা কই গেল? আরে শালা খুঁজেও পাইলাম না, এদিক বস্তা হারাই গেছে। না বস্তাটা তো খুঁজতে হবেই। না যাই কোন দিকে, ওদিক যাই।
বাপরে, কি বাঁচনটা না বাঁচলাম, ধরা পাইলে আমাকে মারি ফেলতো।
ওয়াও, এই তো একটা মুরগা পাইছি, একে এবার ছাড়বো না, এবার একে জ্বালাবো সেই। আমাকে একটু লিফট দিবে? আমার বাড়ি অনেক দূর, একটু প্লিজ পৌঁছে দাও।
লিফট? অবশ্যই অবশ্যই, ওঠো ওঠো ওঠো।
এই তো এটা আমার বাড়ি,
ও মা, তাই নাকি? বেশ ভালো তো।
চলো আমার বাড়িতে একটু বেরিয়ে আসবে, চলো।
না, আজকে যাব না, থাক।
আরে চলো না, আমার মা বাবা কেউ নাই, তুমি আর আমি শুধু প্রেম করবো, চলো।
হ্যাঁ তাই, চলো, এত করে যখন বলছো চলো।
有人，
হ্যাঁ চলো, এটা হয় তোমার বাড়ি না? চলো।
এবার কেমন মজা।
有人，
হ্যাঁ যাই, এবার আরেকটা মুরগা ধরতে হবে। ভদ্র।
কে যে নিয়ে গেল? আরে না, একটু বসি। ওরে বস্তাটা যদি না খুঁজে পাই তাহলে আমার বউ বাড়িতে ঢুকাবে না আমাকে। উফ,
হ্যাঁ, আমার সঙ্গে লাগা, দাঁড়া দাঁড়া, আমার সঙ্গে লাগা। এখন এইটা দিয়ে সবার ক্ষতি করে বেড়াবো। যাই, আমি সবাইকে উড়াই দেবো গ্রামে, যাকে দেখতে পাবো তাকে উড়াই দেবো আমি। আমাকে তো চিনে না আমি কে। হ্যাঁ, আমি হচ্ছে বোমের রানী।
ওয়াও, বাহ, একটা মুরগা পাইছি। যাই, এই বোমটা ওর লুঙ্গির তলায় ঢুকাই দেই, তারপর সে বুঝবে মজা। ঘুমাচ্ছিস? ঘুমা আরাম করে, তারপর আসলে বুঝবি মজা। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। ও শালা, বাপরে, না আমি পালাই, নাহলে মার খাইতে হবে। কেমন শালাকে মজা দেখাইছি না, যাই, আরো তো মজা দেখানো বাকি আছে। তাড়াতাড়ি একটা বোম আনি। এই তো আর একটা বোম চলে আসছে। এবার তো আরেকজন কাকে ফাটানো দরকার। যাই, কাকে পাই এবার। এই তো একজন হাঁকতে যাচ্ছে, দাঁড়া তোর আমি হাগা বের করতেছি, তাড়াতাড়ি এই বোমটা ফাটাই দেই।